Real akash vlogs-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকো। আমি একটুকু ভালো নাই, এইখানটা প্রচুর ব্যথা লাগছে ঘাড়টায়, কী করি, শুতে শুতে সকালবেলা দেখছি যে প্রচুর ব্যথা করছে, তার জন্য আমার মনটা ঠিক নাই, আর তার জন্য আমি video ঠিক রকম আজকে করতে পারছি না। আর তোমরা চলো দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো village life vlog কীরকম লাগছে, তোমরা বলবে। আর এখন আমি আসি গেছি সেই মাঠের দিকে ঘুরতে। তোমার দেখো ধান সব পাকি গেছে, এই গাছ তখন কাঁচা ছিল। আর আমি সেই ধান বিলে আছি, এই দেখো। আর প্রচুর মেঘ ধরেছে, এই দেখো প্রচুর মেঘ ধরেছে, মেঘ। আর চলো আবার কালকে দেখা হচ্ছে, কালকে সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে অবশ্যই like, comment, subscribe করো। আর তোমরা কমেন্ট করে বলবে ভিলেজে তোমরা কি কি দেখতে চাও, তোমাদেরকে সেসব দেখাবো, অবশ্যই দেখাবার আমি চেষ্টা করব, করছি, তোমরা সঙ্গে থাকো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করছো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমার পাশে থাকো তোমরা, তোমাদের এই সব ভরসা। তোমরা যেমন কমেন্ট করবে তেমনভাবে আমি তোমাদেরকে video দেওয়ার চেষ্টা করব অবশ্যই।